15ই ডিসেম্বর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্মদিন উপলক্ষে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে এক ব্যতিক্রমী এবং তাৎপর্যপূর্ণ কর্মসূচির আয়োজন করা হলো। শুভেন্দু অধিকারী ফ্যান ক্লাব রায়গঞ্জের উদ্যোগে অনুষ্ঠিত হয় মহাযজ্ঞ এবং শিব পুজো। এই ধর্মীয় অনুষ্ঠানে বিধিবদ্ধ ধর্মীয় আচার পালনের পাশাপাশি শুভেন্দু অধিকারীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে বিশেষ আয়োজন করা হয়। পাশাপাশি অনুষ্ঠানের মানবিক দিক উজ্জ্বল করে তুলতে রায়গঞ্জের সুভাষগঞ্জে মা চণ্ডী মা তারা আশ্রমে বসবাসকারী ছোট ছোট শিশুদের জন্য বিশেষভাবে আহারের ব্যবস্থা করা হয়, যা প্রশংসা কুড়িয়েছে সকলের। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, মহাযজ্ঞের মাধ্যমে শুভেন্দু অধিকারীর আগামী পথ চলা আরো মসৃণ এবং শক্তিশালী হোক, এই প্রার্থনাই করা হয়েছে। এই কর্মসূচির প্রধান উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন দেবজিৎ সাহা, বিট্টু রায়চৌধুরী ও স্বর্ণদীপ সাহা। সার্বিক সহযোগিতায় ছিল বেঙ্গল লিবার্টি সংস্থা।